দর্শক, সাপ ধরে রাখছে হোসেন, খবর পাইছি। আল্লাহু আকবার, হোসাইনে আমার আগে চলে আইছে। দর্শক, সাপ নাকি ধরে রাখছে রান্নাঘরের ভিতরে। রান্নাঘরের ভিতরে নাকি সাপ। কোনে সাপ ভাই? কেউ সাপ ধইরা থুয়ে রাখছো মানে আমি আমার জন্য নাকি? আমার এক মহিলায় উল্টা জায়গায় পাঠাই দিছে, কয় হেলালের বাড়ি কইবেন। এই শেষ মাথাত গেছি গা, বুঝছো? আর কি কাম হয়েছে, কত বড় দেউরে তারপরে আইছি। আল্লাহু আকবার, এই যে হোসাইনে আমার ফোন দিছে, ভাই সাপ পাইছি, লাইভ রেডি করে তারপরে। কিন্তু দুর্ভাগ্য হইতেছে আমি আর এক জায়গায় ভুলে চলে গেছি। কোনে পাইলে হোসেন? এইখানেই।
হ্যাঁ, এই কোনায় ওই কোনায় মুরগ মারছে, এই যে এটার ভিতরে মুরগা আছে, ঠিক আছে? ওই মুরগাটিরে মারছে, মাইরা এরপরে ডিম খাইছে, খাইয়ে এরপরে এখানে আইছে।
কয়টা ডিম খাইছে?
10টা।
ফ্যাটের ভিতরে 10টা ডিম আছে। আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ, 9টা আছে, একটা ভেঙে লাইছে নাকি?
9টা আছে।
এই লাইটটি আমার।
লাইট দি ভালো না, কি লাইট লইছেন? হোসেন সাবধানে হাত দিও, আর একটা থাকতে পারে আবার। নেটওয়ার্কের আবার ঝামেলা হয় কা?
মোবাইল।
দেখি দেখি দেখি, হোসেন সাবধানে আনো। এই সবাই বাইরে যান গা।
বাইরন বাইরন বাইরন।
দর্শক, সাপ কিন্তু ধরে রাখছে হোসাইনে। আমারে ফোন দিছে, কয় ভাই আপনি আসেন তাড়াতাড়ি। হোসাইন এক জায়গা দিয়ে আসছে, আমি এক জায়গায় আসছি। বিষয় হচ্ছে আমি ঠিকানা জিজ্ঞেস করছি, মহিলা আমার আরেক জায়গায় পাঠাই দিছে। পেটের ভিতরে আজকে দেখবেন প্রচুর পরিমাণে ডিম।
ডিম।
আল্লাহু আকবার। ছাতা আছে লেথায় না আমার লাগে।
এই যে দেখেন, এই যে দেখেন,
কইও আল্লাহু আকবার। দেন পেটের ভিতরে কয়টা ডিম? 9টা। কেমনে কন্যা লইলা? টিপা টিপা। ওনারা বলছে আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানান। আজকে কিন্তু রান্নাঘর থেকে হচ্ছেন, সময় লাগে না মনে হয় নাকি?
আজকে আইসে মানে ওনারা ইনফরমেশন দিছে, আমি ওই কোনায় থেকে লাইরা এরপরে দেখি যে নর্তলে বের হইছে।
দেখি মতো ভাই।
আচ্ছা, বিষয়টা হইতেছে তুমি এক জায়গা থেকে আসছো, আমি এক জায়গা থেকে আসছি। এখন তোমারে তারা বাড়ি থেকে নিয়ে আসছে, শরীর অসুস্থ নাকি? আর আমি আসছি আরেক জায়গা থেকে। এই
আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে।
এদিকে আসতে দাও, এদিকে এদিকে না।
দোয়া করেন নাকি? মন বইরা দোয়া করে। রাসেল মুন্সি ভাই লিখেছেন, ভাইজান রীতিমতো আপনার ভিডিও দেখি, কোথায় আছেন এখন? ভাই আমরা আছি কুমিল্লার দাউদকান্দি উপজেলা। তোমার মোবাইল আবার ফোন দেখে নাই।
পৌরসভা ১ নম্বর ওয়ার্ড, পৌরসভা ১ নম্বর ওয়ার্ড।
পৌরসভা 1 নম্বর ওয়ার্ড নাকি? ওকে।
কি অবস্থা ভাইয়া?
লাইভে আছি আমি। আরে আমার আনতে গেছে এদিক দিয়া। এখন এ আমারে যে আনতে গেছে তার একটা ফোন দিয়ে কোন তো। আমারে ফোন দিতেছ? আসো আসো আসো, আমি আইসা পড়ছি। এই যে আমার আগে আনতে গেছে, আসলে ঠিকানা না ভুল হয়েছে, একটা মহিলা আমার আড়াই জায়গায় পাঠাতেছে, বুঝলি? ক্লান্ত হয়ে গেছি বৃষ্টির মধ্যে, বুঝতে হোসেন? এমডি রুবেল ভাই লিখছে, ভাই হোসেন ভালো হয়ে গেছে। হোসেন ভালো হয়ে গেছে নাকি? কেডা ভালো করছে হোসেন? ধন্যবাদ। দর্শক আপনারা যে সাপ ধরাটা, হোসেন কয়টা ডিম আছে? 9টা নাকি? ডিম নিয়ে কি বাইর করবো? আচ্ছা, আজকে ডিম সাপের থেকে ডিম বাইর করে দেখবো আজকে। দর্শক সবাই কিন্তু আজকে লাইভটি দেখতে যাচ্ছেন, সাপের পেটে প্রচুর পরিমাণে ডিম। আর লাইভটা কিন্তু শেয়ার করতে হইব, সবাই কিন্তু শেয়ার করতে হইব। সবাই যারা লাইভে যুক্ত হয়েছেন সকলেই, সুমি আক্তার লাইভে আছেন শরীয়তপুর থেকে, সুমি আক্তার লাইভটি শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। রফিক ভাই লাইভে আছে হোসেন, রফিক ভাই শাহপুরের রফিক ভাই কিন্তু লাইভে আছে। রফিক ভাই খুব শীঘ্রই এখানে আসতেছে হোসেন, তোমার সাথে দেখা করার জন্য। হোসেন এটা কি সাপ? পানস সাপ নাকি? ওকে। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা সকলে লাইভটি আজকে শেয়ার করবেন, কারণ আজকে কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখবেন এই সাপের পেট থেকে অনেক গুলান ডিম বের করবে। মুরগির ডিম খাইছে নাকি? ওই ওমে দিছিলেন, ওমে দিছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং হুসাইন সাপুরের সাপ ধরা দেখতে কেমন লাগে? এই দেখেন বাইর করতেছে, বাইর করতেছে, দেখেন এই যে একটা, এখন আয় নাই, দাঁড়ান, এই যে একটা, দুইটা ভাঙ্গে লাইছে, তিনটা, তিনটা, চারটা, আর আসেনি? হ্যাঁ, আরো কয়েকটা ভেঙে লাইছে মনে হয় পেটো। হ্যাঁ, ওই যে আরো বাড়ি করবো, দাঁড়ান, আছে থাকলে বাড়িব। এই যে বাড়ি করতেছে নাকি? আসেনিও না, ওটি ভাঙ্গে লাইছে। চোলকাড়ি আছে, ওই যে চোলকাড়ি। দর্শক আপনারা আজকে দেখলেন যে সাপের পেট থেকে কিভাবে ডিমগুলান বের করলো সাপ নিজেই। আসলে হোসেন, সাপে খাওয়ার পরে, ধরার পরে সাপটি ফায়ারতে ধরেছিল, খাবারটা বার করে লাগে রে, এটা কি সমস্যা?
আসলে ভাই ওই যে লাড়াচাড়া খাইছেন, লাড়াচাড়াতে এটা উঠিয়ে দেয়।
হ্যাঁ, মানে সাপে কোনো কিছু খাইলে, ডিম থাকলে বা মুরগি থাকলে এটা লড়াচড়া করতে পারে না নাকি? ওকে, ধন্যবাদ। আলহাজ সবুজ আলম রানা ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি তো সৌদি আরব থেকে আপনাদের লাইভে যুক্ত হয়েছি। ধন্যবাদ ভাই। আবু আক্তার মেম্বার ভাই লাইভে যুক্ত আছেন। আখি আক্তার আসসালামু আলাইকুম সালাম দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
সবর করেগা।
রিয়াজুল ইসলাম লিখেছেন love love for India, Assam. Assam থেকে দেখছেন ভাই, আসাম কিন্তু আমাদের একেবারে নাগালে। হ্যাঁ, আসাম কিন্তু আমাদের নাগালে, আমরা কিন্তু আসামে অনেকবার যাই, আপনাদেরকে অনেক মিস করি। কোথায়? দূরে দূরে। আচ্ছা আচ্ছা, বন্দি করেন এটা রে, কি লাগবে? নো লেট নো রিস্ক। হ্যাঁ, নো রিস্ক নো লেট, একেবারে লেট করা যাবে না, রিস্ক নেওয়া যাবে না।
আর একটু খেলা দেন, এই খেলা দেন এমনি।
পলাশ সালমান লিখেছে ভাই প্লিজ ওনারে বলেন যে সেফটি নিয়ে যেন কাজ করে। হোসেন, এই যে মানুষে আমারে ফালা ফালা করে লাইতেছে, তুমি সেফটি নাই, এই কারণে সেফটি পরে আসলে কাজ করতে হোসেন কমফোর্টেবল করে না, এই জন্য। তারপরে আমি কিন্তু দুনিয়ার প্রেশার ক্রিয়েট করি হোসেনের সাথে, কিন্তু মাঝে মধ্যে আমার মন মালিন্য হয়, এই জন্য নাকি হোসেন মাঝে মধ্যে মন মালিন্য হয়নি? জুয়েল পাটোয়ারি লাইভে আছেন, এমডি জামাল মুন্সি ভাই লাইভে আছেন, কুমিল্লা থেকে দেখছেন। দর্শক আপনারা সকলে কিন্তু লাইভটি শেয়ার করতে হবে, কেননা এভাবে করে ন্যাচারাল ভাবে, একেবারে ন্যাচারাল ভাবে কিন্তু সাপ ধরা আপনাদেরকে আমরাই দেখিয়ে থাকি, একেবারে সরাসরি লাইভ সম্প্রচার করে একেবারে আপনাদেরকে দেখিয়ে থাকি।
আরে ফাতিরা আসো দুনিয়া তো নেই।
আরেকটা খেলা দেন না।
এটা কত বিক্রি করতে পারবো?
খেলা দেখা ই হয় নাই?
বেচে না, কামড় দিলে বুঝবো।
প্রথমে তো তোমরা ছিলা, একবারে ধরার সময় তোমরা ছিলা।
হ্যাঁ
আচ্ছা, এই সাপটা প্রথম দেখছে কে?
আমি যাই, আমার ফাতিরা দেন, আর তো একটা ফাতিল।
মহিলারা। তারপর কে দেখছে? হ্যাঁ,
এটা রাস্তা দাঁড়াইতো যাইতো
এটা প্রথম দেখছে কি রান্নাঘরের ভিতরে কি করতেছিল এটা?
রান্নাঘরের ভিতরে মুরগা মাইরা ভিতরে একটা নিয়ে রাখছিল।
হ্যাঁ, মুরগির গলা ভিতরে নিয়ে রাখছিল, এমন তো অবস্থা দেখছেন, দেখে আম করে ফোন দিচ্ছেন নাকি? ওকে দর্শক দেখেন, ঘরের ভিতর ঢুইকা,
একটা খেলা দেন না।
ঘরের ভিতর ঢুইকা, এই ঘরের ভিতর ঢুইকা মুরগি মারছে, মাইরা গলাটা ভিতরে নিছে। হোসেন, মুরগি বড় মুরগি হইলে শুধু গলাটা ভিতরে নিতে পারে নাকি মাথাটা? আর কালকে তো আমরা ধরছি পাখি একটা গায়ে লাগছে নাকি?
এর আগের দিন ধরছিলাম মুরগা মাইরা লাইছে, মুরগার ডিম খাইছে।
ইদানিং পাখি মারতেছে, মুরগি মারতেছে, শুধু সাপের অ্যাটাক হচ্ছে।
আহার করার টাইম না, সব তো বাচ্চা কাচ্চা ফুটাবে। এই যে এটা কিন্তু সঙ্গে সাপ হইতে পারে।
হোসেন ভাই, এটা
এমডি বাদশা মিয়া ভাই লিখেছে, ভাই আমি লাইভ দেখতেছি গৌরীপুর বাজার থেকে। বাদশা মিয়া ভাই ধন্যবাদ আপনাকে। গৌরীপুর বাজার আমাদের নাগালে, আমরাই হচ্ছি গৌরীপুরের মানুষ, হোসেন গৌরীপুরের মানুষ। ধন্যবাদ আপনাকে। রাসুল আমার প্রাণ লিখেছে ফেনী থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, এমডি সেলিম ভাই লাইভে আছেন। এমডি হৃদয় হাসান ভাই লিখেছে হোসেন ভাইয়ের আগে সেফটি দরকার। হ্যাঁ ভাই, এই সেফটির জন্য হোসেনের সাথে আমার অনেক মন মালিন্য হয়। দর্শক, আপনারা কে কে লাইভটি শেয়ার করেছেন একটু লিখে জানাবেন। কে কে লাইভটি আজকে শেয়ার করছেন? আজকে লাইভটি কিন্তু শেয়ার করতে হবে। শেয়ার করতে হবে নি মুরব্বী? শেয়ার করতে হবে নি? শেয়ার করতে হবে নি?
শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে।
শেয়ার না করলে ভাইরাল হইব? তাইলে ভাইরাল হইতে হলে শেয়ার করতে হবে। দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আজকে, কেননা আজকে দেখছেন এই যে সাপের পেট থেকে কিভাবে সাপ খাবার বের করে ফেলতে পারে, নাকি হোসেন?
আজকে কিন্তু ভাই আপনি আসবেন দেখা তার জন্য সাপ আমি কি
মানে সাপটা ধরছো কিন্তু এখানে দইরা রেখে রাখছো, শুধু কি আমারে ফোন দিছো ভাই তাড়াতাড়ি আসেন, লাইভ রেডি করে আসেন। আজকে এভাবে বলছো যে লাইভটা রেডি করে তারপরে আসেন, সাপ ধরে লাইছি নাকি? মানে আমি মনে হয় আর 5 মিনিট আগে এলে তারপরে পাইতাম। আচ্ছা যাক ভাই, হুসাইনের সাপ ধরা সবসময় দেখেন, ওর সাহস আছে কেমন? সবাই সবাই দোয়া করেন তো। এই যে কয়দিন আগে সাপের কামড় খাইছে, মেডিকেলে নিছে। আচ্ছা, সাপে কাটলে আপনারা কই নিয়ে যাবেন? প্রথমে গৌরীপুরে নেবেন। আমরা প্রথমে গৌরীপুরে নিছি, ভালো চিকিৎসা হয়েছে মাশাআল্লাহ। গৌরীপুরের ডাক্তাররা খুব প্রাণে প্রাণে চেষ্টা করছে, গৌরীপুরে হুসাইনের চিকিৎসা ভালো করছে, বুঝছেন? আপনারা ওখানে গেলে অ্যান্টিভেনাম দেবে। আর একটা কথা হচ্ছে কি, সাপে কাটলে কি সাপে কাটছে এটা কনফার্ম করে লাগবেন, সাপ চিনতে হইব, কথা বুঝছেন? সাপ চিনা অতি জরুরি আমাদের। শুভ ইসলাম লিখছে রাসেল ভাইপারের একটা ভিডিও দেখতে চাই। ভাই রাসেল ভাইপারের ভিডিও অসম্ভব, আমাদের কুমিল্লাতে রাসেল ভাইপার আছে হোসেন? আর না থাকলে করতে ধরমু। হোসেন এটা কি সাপ? কালিপানো কালি না? সাবধানে রেখো কিন্তু, বাস আরামসে। এই ইয়ে দেন, ওই যে পুরাতন একটা ই দেন, হ্যাঁ পুরাতন একটা ওড়না দেন। জামিল মিয়া ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে দেখছি, আপনাদের লাইভ দেখতেছি আলহামদুলিল্লাহ। আসলে লাইভে পাওয়া এটা অনেক একটা ভাগ্যের ব্যাপার, সবার কাছে লাইভে নোটিফিকেশন যায় না। তবে যারা ফলো করে রাখবেন পেজে, যারা ফলো করবেন মনে রাখবেন ফলো করলে লাইভ করতে দেরি আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। অর্থাৎ আমরা লাইভে গেলে আপনার কাছে ফেসবুক একটা ধাক্কা দেবে, সেই ধাক্কার চোটে আপনি কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন। বুঝতে পারছেন বিষয়টা? অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন, অনেকেই আছেন আমাদের ভিডিও দেখেন, লাইভ দেখেন, কিন্তু ফলো করেন না। ফলো না করলে যেটা হয়, লাইভে আপনারা যুক্ত হতে পারবেন না। হ্যাঁ, লাইভে যুক্ত হতে পারবেন না আপনারা যদি ফলো না করেন। পেজে সকলে ফলো করে রাখলে হয়তো আপনারা সহজে লাইভে যুক্ত হয়ে যেতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের ভিডিও শেয়ার করে রাখলে আপনি যখন সাপের সমস্যায় পড়ে যাবেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে, বা কমেন্টের মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদেরকে বিপদে পড়ে কিন্তু আপনারা আমাদেরকে ফোন দিতে পারবেন। এমডি আরাফাত সরকার লিখেছে, হ্যাঁ হোসাইনের চিকিৎসাটা খুব ভালো হয়েছে, দেখে খুব খারাপ লাগছিল। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাই দিছে না। ও হোসাইন কে বাঁচাই দিছে? আল্লাহ। আল্লাহর এই মুরব্বী একটা গেঞ্জি পরেন, লাইভ করতেছি, খালি গায়ে ঝামেলা, নাহলে এন্দায় পরেন আপনি।
হ্যালো ভাই, এডি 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 কিনবো এডি।
আচ্ছা হোসেন, ঘরে কি আর সাপ আছে?
দেখতাছে দেখতাছে,
দেখবে নাকি? আচ্ছা ঠিক আছে। দর্শক, ডিম খাইছে কয়টা আপনাকে? 10টা।
10টা 10টা
তার মানে এখন বাড়াইছে 4টা, আর বাকিটি কিছু হজম করে লাইছে, কিছুটি কি খাইয়া লাইছে নাকি?
চারটা খাইয়া লেছে।
আচ্ছা, আরেকটা সাপও তো হইতে পারে, এমনও তো হইতে পারে,
হ্যাঁ, আমি চেক করতেছে, যাক
মানে ওইটারে না আরেকটা সাপে খাইছে, বাকি 4টা 5টা।
হইতে পারে।
এখন আমরা চেক করবো নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
চেক করে দেখা যাক, আল্লাহ ভরসা। চলেন যাই দেখি, চলেন।
ওকে।
দর্শক, আমরা আছি কুমিল্লার দাউদকান্দি উপজেলায়, দাউদকান্দি উপজেলার নূরপুর গ্রামে, নূরপুর মীরবাড়িতে আমরা বর্তমানে অবস্থিত। মীরবাড়ি থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি একেবারে। হোসেন কই? ভিতরে? ভিতরে কি
এই
এন সাপ আছে?
না না না, ভিতরে
ও সাপটা থুইতেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন আরো দেখবো
ধন্যবাদ। সাপটা দেখছে প্রথমে মহিলারা নাকি?
মহিলারা। হ্যাঁ
মহিলারা দেখা তারপরে যখন আতঙ্কিত হয়েছে সবারে খবর দিছে, তারপর আপনারা দেখছেন আস্তে আস্তে সবাই নাকি?
খবর দিছে। না না, এটা আমার বাড়ি বই, আমগো ফ্যামিলির, আমার বাড়ি বই।
হুম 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 হুম
রাত্রে বাড়িছে মুরগাটা, তার পাইছে মতন বাড়িছে, বাড়িয়ে দেয় মুরগা মরে রয়েছে, একটা মরে রয়েছে মতন ওই।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা আইসি, আওয়ার পরে দেয় মুরগা মরা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এখানে পয়লা সাপ দেখিনি। এর আগে 10 দিন আগে একটা মুরগা এই সাপ ওই গলা ভিতরে নিয়ে রাখছিল মাইরা, এবং এরপরে 15 দিন পরে আইয়া এই সাপটা আবার কালকে রাত্রে এই সাপটা এই মুরগাটা মারছে।
হুম হুম
মারার পরে আবার রাতের 10টা বাজে, এই ঘটনাটা হচ্ছে 8টা বাজে, আবার রাতের 10টা বাজে এই ওমলা ডিম আর লগে ডিম খাইয়ে লাইছে আর মুরগাটা ঠোকর দিয়ে মাইরা ফেলেছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা যাক, আচ্ছা যাক। এখন এই যাদের বাড়িতে মুরগি টুরগি হঠাৎ আতঙ্ক মানে আচমকা ভাবে মুরগি মারা যাচ্ছে, হাঁস মারা যাচ্ছে, তাদের বিষয়ে আপনি কি মেসেজ দিতে যাচ্ছেন?
আমি চাইছি যদি এই ধরনের যদি কোনো ঘটনা যে কোনো বাড়িতেই হোক, তারা আগে এই সাপলা করে খবর দিয়া সতর্ক মানে খবর দিয়া,
সতর্ক হইতেইব, মানে আচমকা হঠাৎ করে মুরগি মারা যাচ্ছে, হাঁস মারা যাচ্ছে, ছাগল মারা যাচ্ছে, হ্যাঁ, বা ঘরের ভিতর সাপের ফোপানি শোনা যাচ্ছে, তখন কি করতে হইব? একটু সতর্ক হয়ে যেতে হইব।
সতর্ক হইয়া এরপরে দেখতে হইব এটা কি মারছে, কি কি করছে, দেখা এরপরে।
অনেক অনেক মানুষ আছে প্রথমে একটা মুরগা মারছে, অবহেলা করে, কই মনে হয় এমবি বেজি টেজি কামড় মেরে লেছে, বিলাই বাউরা লেবে কামড় মেরে লেছে, তো পরে দেখি করে মানুষই কামড় মেরে ফেলে, সতর্ক হয় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই, ঠিক আছে, সতর্ক হয় না,
এখন সতর্ক না হইলে আপনি তো স্বাভাবিক, আল্লাহ বলছে কি সতর্ক থাকতে হবে, তাই না?
ঠিক আছে,
সতর্কর মাইন নাই, তাই না?
ঠিক আছে।
তাইলে দর্শক এই ঘটনা থেকে আপনাদের শিক্ষণীয় হচ্ছে, এই বাড়িতে মহিলা মুরগি মাইরা ফালা রাখছে, দেখছে নাকি? ওই কি আমাদের মুরগি টুরগি মারলে কোনো কিছু আচমকা ঘটনা ঘটলে আমাদের সতর্ক হয়ে যেতে হবে ঘরের ভিতর, নাকি? ওকে দর্শক, গুরুত্বপূর্ণ কিছু কথাও কিন্তু আজকে শেয়ার করেছি এবং সাপ ধরাটি দেখিয়ে দিয়েছি। পরবর্তী আরো সাপ থাকলে ইনশাল্লাহ ধরে লাইভে নিয়ে আসবো। দর্শক আপনারা যারা এতক্ষণ লাইভটি দেখেছেন, কন্টিনিউ করেছেন।